নাজিরারটেক শুটকি পল্লী, যেখানে আপনি বিভিন্ন প্রজাতির শুটকি মাছ কিনতে পারবেন সবচাইতে কম দামে। কক্সবাজারে ঘুরতে এসে অনেকে আছেন যারা শুটকি মাছ পছন্দ করেন এবং শুটকি মাছ কিনতে চান। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোথায় থেকে আপনি খুব কম দামে ভালো মানের শুটকি মাছ কিনতে পারবেন। পাশাপাশি এমন দুইটা বার্মিস মার্কেট দেখাবো যেখান থেকে খুব সুন্দর সুন্দর বিভিন্ন পদের আচার কিনতে পারবেন বাসার জন্য। তো ভিডিওটা এখনই শেয়ার করে টাইম লাইনে রেখে দেন, কক্সবাজার ঘুরতে আসলে কাজে দিবে। আমরা প্রথমে আসি ডলফিন মোড়ে, এরপরে বিভিন্ন সিএনজি এবং অটোর সাথে কথা বলছিলাম নাজিরার টেকে যাওয়া আসা মিলে কত টাকা খরচ হবে। সিএনজিতে গেলে আপনাদের থেকে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা যাবে, আর অটোতে গেছিলাম আমরা, সেক্ষেত্রে আমাদের সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে হয়ে গেছিল। তবে আপনারা যদি পাঁচ থেকে ছয় জন একসাথে যান সেক্ষেত্রে খরচ কমে আসবে, কারণ আমরা পুরো অটো রিজার্ভ করে নিছিলাম। কিছুটা রাস্তা ভালো ছিল, কিছুটা রাস্তা খুবই পরিমাণে ভাঙা ছিল। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা চলে আসি নাজিরার টেকে। এখানে আসার পরে খুব কাছ থেকে দেখলাম এই এলাকার মানুষের জীবনযাপন এবং সমুদ্রে যে নৌকাগুলো মাছ ধরে সেই নৌকাগুলো খুব কাছ থেকে দেখলাম। কিভাবে শুটকি মাছ শুকানো হয়, কিভাবে শুটকি মাছ কাটা হয় থেকে শুরু করে জেলে কিভাবে জালগুলাকে মাছ ধরার পরে বুনে, সেগুলো আমাদের দেখার সুযোগ হয়। প্রতি বছর এই এলাকাতে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টনেরও বেশি বিভিন্ন প্রজাতির শুটকি মাছ উৎপাদন করা হয় এবং এই শুটকি মাছগুলো শুধুমাত্র বাংলাদেশে না, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু রপ্তানিও করা হয়। কক্সবাজারে বিশ হাজারেরও বেশি জেলে এই মাছ ধরার পেশার সাথে জড়িত। তো আপনি চাইলে নাজিরারটেক ঘুরে ফিরে জেলেদের জীবনযাপন থেকে শুরু করে মাছ ধরার নৌকা বা এই এলাকাটা ঘুরে দেখতে পারেন এবং এই এলাকার দোকানগুলোতে শুটকি মাছের দামও বেশ কম। অথবা আপনারা যারা চাচ্ছেন যে নাজিরারটেকে যাবেন না কিন্তু শুটকি কিনবে, তাদের জন্য আছে লাবণী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট থেকে শুরু করে কলাতলি পয়েন্টও। এই তিনটা পয়েন্টে আপনি বিভিন্ন রকমের শুটকি কিনতে পারবেন। তবে শুটকি কেনার সময় একটা জিনিস মাথায় রাখবেন, দুই তিন কোয়ালিটির শুটকি থাকে, আপনাকে দেখে শুনে দামাদামি করে ভালো শুটকিটা কিনতে হবে। কক্সবাজারে কিন্তু স্ক্যামের অভাব নাই, আপনাকে দেখাবে একটা দিবে আর একটা, এরকম মানুষের কিন্তু অভাব নাই এখানে, বা এরকম অসৎ ব্যবসায়ীদেরও অভাব নাই। লাবণী পয়েন্ট থেকে আমরা শুটকি কিনছিলাম, সেখানেও বেশ কয়েকটা দোকান আছে, বাট আমরা এই দোকানটা থেকে শুটকি কিনছিলাম। এই দোকানটা ঠিক একদম পাশেই ছিল একটা বার্মিসের দোকান, সেখানে বিভিন্ন আচার দেখে আমার লোভ সামলাইতে পারি নাই, সো ভাবলাম যে বাসার জন্য কিছু আচার কিনি। এই ছোট ছোট পাতাতে দশ পিস করে আচার থাকে, দাম নাই পঞ্চাশ টাকা। তার সাথে এই মিষ্টি তেঁতুল থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র আমরা আমাদের বাসার জন্য কিনি। আপনি চাইলে এই দোকান থেকেও কিনতে পারেন, অথবা কলাতলি ঠিক একদম পাশে আরো একটা মার্কেট আছে, সেখানেও হাতের তৈরি বিভিন্ন জিনিসপত্র আছে, ঝিনুক দিয়ে তৈরি করা বিভিন্ন জিনিসপত্র আছে, ব্যাগ আছে, স্যান্ডেল আছে, অনেক অনেক কালেকশন আছে এখানে। আপনি চাইলে এই মার্কেট থেকেও কিনতে পারেন। তবে এই মার্কেটে জিনিসপত্রের দাম তুলনামূলক একটু বেশি মনে হয়েছে আমার কাছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের হাতে কক্সবাজারে অনেক অপশন থাকবে, শুধুমাত্র আপনাদেরকে দেখে শুনে ভালোটাই নিতে হবে। কেনাকাটা শেষ করে আমার এক পরিচিত বড় ভাই মাসুদ ভাই আমাদেরকে একটা জায়গায় নিয়ে যায় একটা খাবার ট্রাই করানোর জন্য, সেটা হচ্ছে দই চিরা। নর্মালি আমার এলাকা রাজশাহী, এবং রাজশাহীতে আমি যে ধরনের দই চিরা খাই তার থেকে পুরোটাই ডিফারেন্ট এই এলাকার দই চিরাগুলা। বিশেষ করে ফেনীতে আমি লাস্ট খাইছিলাম, সেটা দুধ দিয়েছিল দই চিরা, আর আজকে যে দই চিরাটা খাইলাম সেটার মধ্যে টক দই, চিরা, তার সাথে কলা মিক্সড ছিল। খাইতে বেশ ভালো লাগছে এবং মজারও ছিল। দাম ছিল ষাট টাকা মাত্র। ছোট্ট একটা দোকানে এত সুন্দর একটা খাবার বিক্রি করে, দেখে খুবই ভালো লাগলো। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।